চার লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকা জাল নোট সহ গ্রেপ্তার একজন। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের নিউ ফারাক্কা স্টেশনে। Siliguri rail police D S P Parijat Sarkar জানান, গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে নিউ ফারাক্কা স্টেশন সংলগ্ন এলাকা থেকে সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে আটক করে নিউ ফারাক্কা রেল পুলিশ। ধৃতের কাছে থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে প্রায় চার লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকার জাল নোট উদ্ধার করে। তদন্তের সাপেক্ষে ধৃত ওই ব্যক্তির নাম ও পরিচয় গোপন রেখেছে রেল পুলিশ। যদিও ওই ব্যক্তি জাল নোটগুলো কোথা থেকে নিয়ে এসে কোথায় পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল সেই পুরো বিষয়ে তদন্ত শুরু করেছে নিউ ফারাক্কা রেল পুলিশ। বুধবার সকালে ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠানো হয়।
বলতে চাইছি যে গতকাল রাত্রি সাড়ে আটটা আটটা সাড়ে আটটা এরকম হবে, সে সময় আমাদের প্ল্যাটফর্ম ডিউটি ছিলেন ওই এএসআই পঙ্কজ গোস্বামী এবং তার ফোর্স ছিল সঙ্গে। তারা চেক করতে করতে হঠাৎ দেখে একজন লোক পুলিশকে দেখে একটু মানে অন্যরকমভাবে সরে যেতে চাইছিল। পুলিশ তার কাছে যেতে সে একটু দৌড়ে যেতে চায়, তো পুলিশ তাকে ধরে ফেলে, আমাদের পুলিশ জিআরপি পুলিশ। তো ধরে ফেলার পরে তার ব্যাগ সার্চ করা হয়। ব্যাগ সার্চ করে এই জাল নোট পাওয়া যায়, ভারতীয় টাকা চার লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকা, এত টাকা জাল নোট পাওয়া গেছে তার কাছ থেকে। এবং সে কোথায় থেকে কিভাবে পেলো সেগুলো এখন তদন্ত করে দেখা হচ্ছে।
এর উম, বাড়ি কোথায় স্যার? তিনি কোন জানা গেছে?
এবং নাম কি?
নাম ঠিকানা জানা গেছে
নাম পরিচয় কিছু?
আমরা একটু তদন্তের স্বার্থে এখনই পুরোটা প্রকাশ করছি না, হ্যাঁ, পরবর্তীতে আপনারা জানিয়ে দেবো আপনাদের এগুলো সব।
কোথা থেকে নিয়ে আসছিল বা কোথায় নিয়ে যাচ্ছিল বা এই পুরনো কোনো কারবারি এই জাল চক্রের সঙ্গে আগে থেকে জড়িত ছিল কোনো কিছু জানা গেছে?
সবই এখন তদন্ত, সবই এখন তদন্তের আওতায় আছে সবকিছু। আমি এই মুহূর্তে মানে না জেনে অতটা ডিটেলস আপনাদের দিতে পারছি না।
স্যার? এই আহ, দেশ জুড়ে যেভাবে জাল নোটের কারবার, কখনো বৈষ্ণব থানা, কখনো ফারাক্কা থানা, আজকে জিআরপির পক্ষ থেকে এত বড় সফল হলো, এটা কীভাবে দেখছেন?
তো জিআরপি পক্ষ থেকে, শিলিগুড়ি জিআরপি পক্ষে Farakka নিউ।
Siliguri G R P Farakka new Farakka station ধরা হলো, এই ব্যাপারটা কীভাবে দেখছেন আপনারা?
না, এগুলো আমাদের রুটিন ওয়ার্ক, তো আমরা তো করি এগুলো। যখন আমরা পাচ্ছি তখন আমরা সোর্স ইনফরমেশন থাকছে বা অন ডিউটিতেও অনেক রকমভাবে আমরা চেক টেক করছি, তো আমরা কালকে পেয়েছি এটা। ভবিষ্যতেও আমরা এই অভিযান চালিয়ে রাখবো।
আর কিছু রিকভারি হয়েছে জাল নোট ছাড়া?
জাল নোট ছাড়া তার কিছু নেই স্যার।
আর একজনই ছিল না তার সঙ্গে আরও কেউ ছিল?
আমরা একজনকেই পেয়েছি, তার কাছ থেকে ব্যাগ সার্চ করে এই জাল নোটগুলো পেয়েছি।
তো যদি নিউ ফরাক্কা স্টেশন চত্বর থেকে পাওয়া গেছে, কোনো কি রেলওয়ে টিকিট পাওয়া গেছে?
এ কি কোথাও যাচ্ছিল না এখানেই কার মানে হাত হাত বদল হচ্ছিল?
না কোনো টিকিট ফিট কোনো টিকিট ফিট পাওয়া
টিকিট তো আমরা তো পাইনি এখন।
কোনো টিকিট পাওয়া যায়নি। তো আজকে কি কোর্টে পাঠা হচ্ছে?
আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি। আমরা
কদিনের রিমান্ডে?
সাত দিনের পুলিশ কাস্টডি চেয়েছি।
স্যার, এর আগেও স্টেশন থেকে আর্মস উদ্ধার হয়েছিল, আজকেও জাল টাকা উদ্ধার।